বরকতময় সুন্নতি আমল মিসওয়াক। হজরত আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু উনার থেকে বর্ণিত, মিসওয়াক করার প্রতি জোর তাকিদ প্রদান করে নূরে মুজাসসাম হাবিবুল্লাহ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি ইরশাদ মুবারক করেন, যদি আমি আমার উম্মতের উপর কঠিন মনে না করতাম, তাহলে প্রত্যেক উজুর সাথে তাদেরকে মিসওয়াক করার নির্দেশ দিতাম। হজরত ইবনে উমার রাদিয়াল্লাহু তাআলা আনহু উনার থেকে বর্ণিত, তিনি বলেন, মিসওয়াক করে নামাজ পড়া মিসওয়াকবিহীন নামাজের চেয়ে পঁচাত্তর গুণ বেশি সওয়াব পাওয়া যায়। এছাড়াও মেসওয়াকের মধ্যে বাহাত্তরটি উপকারিতা রয়েছে। তার মধ্যে একটি হল মৃত্যুর সময় পবিত্র কালিমা শরীফ নাসিব হওয়া। অন্যটি হচ্ছে মেসওয়াককারীদের সাথে হজরত ফেরেস্তা আলাইহিমুসালাম উনারা মুসাফাহা করে থাকেন। যে গাছ দিয়ে মেসওয়াক করা সুন্নাত মুবারক। পবিত্র হাদিস শরীফ উনার মধ্যে বর্ণিত হয়েছে, নূরে মুজাসসাম হাবিবুল্লাহ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি মিসওয়াক হিসেবে আরাক বা পিলু ও জৈতুন গাছের ডাল ও শিকড় ব্যবহার করেছেন। অর্থাৎ মিসওয়াকের জন্য খাস সুন্নাত হল আরাক বা পিলু ও জৈতুন গাছের ডাল ও শিকড় ব্যবহার করা। এছাড়াও তিনি তিক্ত গাছের ডাল ব্যবহার করেছেন, যেমন নিম, ভাইট।